মামা কোথায় গেলে শিগগিরই আসো, তোমার জন্য কি এনেছি দেখো।
কি হয়েছে রিজু, আমার জন্য কি এনেছিস তুই?
আমি তোমার জন্য ললিপপ নিয়ে এসেছি।
তুই আমার জন্য ললিপপ এনেছিস?
হ্যাঁ।
আরে আমিও তো তোর জন্য ললিপপ এনেছি, এই দেখ, নে নে।
ললিপপ দাও দাও।
এবার আমার ললিপপটা দে।
এই নাও।
ঠিক আছে, খেয়ে দেখি।
আমিও খেয়ে দেখি।
এই এ কোথায় ললিপপ, এ তো পেঁপে।
আরে কোথায় ললিপপ, এও তো শসা।
হ্যাঁ
মা মা তুমি আজকে যা বলবে আমি আজকে তাই শুনবো।
সত্যি?
সত্যি।
ঠিক আছে, এই টাকাটা নে, দোকানে যা, আজকের একাদশী তো, দু প্যাকেট সয়াবিন এনে দে তো।
ঠিক আছে, আমি হেঁটে যাব, দৌড়ে আসবো।
হ্যাঁ।
মা মা আমি শপিং নিয়ে এসেছি।
তুই সত্যি সত্যি সয়াবিন এনেছিস?
হ্যাঁ নাও নাও।
রিজু তো আজকে সত্যি খুব ভালো ছেলে হয়েছে, মায়ের কথা শুনেছে। Thank you রিজুকে।
Welcome মা।
এই রিজু দাঁড়া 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 দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই?
কি হচ্ছে? দোতলে দোতলে।
কোথায় গিয়েছিলি? আমি কিচ্ছু বুঝতে পারছি না, চিপসের প্যাকেটটা মুখের থেকে সরা।
আরে কাকিমা দোকানে গেছিলাম, দোকানে।
দোকানে গিয়েছিলি বুঝলাম, কিন্তু চিপসের প্যাকেটটা তুই মুখে করে আনছিস কেন?
আরে দেখতে পাচ্ছ না আমার দুয়াটা দুটো ডিম রয়েছে।
ও, ওই জন্য চিপসের প্যাকেটটা তুই মুখে করে আনছিলি?
হ্যাঁ।
তা আমাকে সঙ্গে করে নিয়ে যেতে পারতিস, আমি তোর চিপসটা ধরে ধরে নিয়ে আসতাম।
হুম, তুমি রাস্তায় চিপস আনতে আনতে আমার সব চিপস খেয়ে নিতে, তোমারও তো উপকার করতে হবে না, আমি একা একাই ঘরে চলে যাব।
বাবা,
ও মামা কোথায় গেলে শিগগিরই এসো। এই দেখো আজকে আমি কি মাছ ধরেছি, তাড়াতাড়ি এসো।
কি আছে কি আছে রিজু, ডাকছিস কেন আমাকে?
এই দেখো আমি গামলা চাপা দিয়ে আজকে কি মাছ ধরেছি।
তুই গামলা চাপা দিয়ে মাছ ধরেছিস?
হ্যাঁ, লেজ মাছ।
কি মাছ ধরেছিস? লেজ মাছ? সে আবার কি মাছ রে?
আরে লেজ মাছ,
ওই দেখি কেমন মাছ।
এই দেখো কত বড় মাছ।
এইটা বড় মাছ? হ্যাঁ, কত বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ।
বদমাশি হচ্ছে, উল্লু বানাইয়া।
এ উল্লু বানাইয়া বড় মজা।
ধর আজকে, ধর, পালাচ্ছিস কেন, দাঁড়া।
ওরে বাবারে, পালাও পালাও পালাও।